আচ্ছা, এখন আছি নিকেতন ব্রিজ, হাঁটতে হাঁটতে যাইতে আছি গুলশান এক নাম্বার। আসলে যার জন্য আসলাম সেই কাজটা সঠিক হলো না, অনেক কষ্ট করলাম। গুলশান থেকে এসে প্রচুর কষ্ট করতে আছি, রাস্তা রাস্তা হেঁটে হেঁটে যাচ্ছি যাচ্ছি তাও একটা কারণ আছে। নিকেতন ব্রিজ থেকে গুলশান চক্কর ডিসিসি মার্কেটের সামনে চল্লিশ টাকা ভাড়া চায় রিক্সায়। রিক্সার সাথে রাগ করে হেঁটে হেঁটে যাচ্ছি গুলশান এক নম্বর চক্করের কাছে। দর্শক, সাপোর্ট শেয়ার কমেন্টে বলে দেবেন যে নিকেতন এক নম্বর ব্রিজ থেকে গুলশান চক্করে চল্লিশ টাকা কি ভাড়া হয় না কত টাকা ভাড়া হয়, শেয়ার কমেন্ট সাপোর্ট করে দেবেন, বলে দেবেন যে কয় টাকা ভাড়া হয়। দেশের পরিস্থিতি অনেক খারাপ, দেশের মানুষ খাই খাই হয়ে গেছে। এখন কারে মারবে, কারে ধরবে, কারে খাবে, এমন পরিস্থিতি হয়ে গেছে। গুলশান এক নাম্বার, দুই নাম্বার রিক্সাওয়ালারা বিভিন্ন রকমের পাবলিকের উপর চাপ সৃষ্টি করতে আছে রিক্সার ভাড়ার জন্য। এটা কি আসলে পাবলিক মেনে নেবে কখনো? আসলে পাবলিক মেনে নেবে না। এখন এই জোর জোর দখল করতে আছে গুলশান বারিধারা, গুলশান দুই নাম্বার, গুলশান এক নাম্বার রিক্সাওয়ালারা বিভিন্ন রকমের পাবলিকের কাছে টাকা দাবি করে। তার কারণে সাধারণ পাবলিকেরা অনেকে রিক্সায় চড়তেই পারে না, তারা হেঁটে হেঁটে পথ পাড়ি দেয়। দর্শক, আপনারা এই ভিডিওটা বেশি বেশি সাপোর্ট করবেন, শেয়ার করবেন আর বলে দেবেন যে আমাদের বাংলাদেশে রিক্সাওয়ালারা কি শুরু করছে, এমনভাবে রিক্সার ভাড়া চায় যা বলার বাহিরে। তাকেও যদি দুইটা কথা বলে তাহলে তারা উল্টাপাইলে দ্বিতীয় কথার জবাব দিতে তারা বাধ্য থাকে। তাদের ভালো কথা বললে ভালো কথার ভাত নেই। অনেকে রিক্সাগোর সাথে মারামারি করে বা খারাপ আচরণ করে, আর রিক্সার সাথে ভালো ব্যবহার করেও দেখছি তারা কখনো ভালো ব্যবহারের দাম দেয় না, তারা তাদের কথাই বলে।